পশ্চিমবঙ্গের ২০২৬ সালের অন্তর্বর্তী বাজেট বা ভোট-অন-অ্যাকাউন্ট উন্নয়নমূলক বাজেট, নাকি এটি পুরোপুরি ভাতা নির্ভর রাজনৈতিক বাজেট, যেখানে শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য ব্যবস্থা বা শিল্পোন্নয়নের জন্য নতুন কোনো দিশা নেই? লক্ষ্মীর ভাণ্ডারসহ নারীদের ভাতা বাড়ানো এবং তার সঙ্গে এখন বেকারদের জন্য ভাতার ইঙ্গিত ছাড়া ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্কুল, কলেজ, হাসপাতাল, কারখানা বা চাকরির স্থায়ী পরিকল্পনার কোনো স্পষ্ট রূপরেখা নেই। শুধু নগদ ভাতা বিলিয়ে ভোটব্যাংক ধরে রাখার চেষ্টা, কি বলছে রাজ্য মিডিয়া?